আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে 2025-এর যে ফ্লুসিটা আছে এটার জন্য প্রি ফাইলিং আপনাকে করতে হবে, সেটা দুটা ক্লিক ডের জন্যই করতে হবে 25-এর। তো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন, সেগুলো নিয়ে কথা বলবো। প্লাস হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে আমি এই ডিসেম্বর বা অন্য কোনো সময় কি আমি প্রি ফাইলিং করতে পারবো কিনা। প্রথমে আসি হচ্ছে ভাই, অনেকে প্রশ্ন করেন প্রি ফাইলিংটা কি। প্রি ফাইলিংটা হচ্ছে আপনার ফ্লুসির জন্য যে আইন, যে নিয়ম প্রজ্ঞাপনটা দিছে সেটা অনুযায়ী তারা সিস্টেমেটিক্যালি সব কাজগুলো করে। তো আপনি যে ক্লিক করবেন, এই ক্লিক করার জন্য যাবতীয় যত কাগজপত্র আছে, আপনার বাসা ভাড়া, মালিকের ট্যাক্স, আপনার পাসপোর্টের কপি, মানে যত ধরনের যেটা আপনি যেটার জন্য আবেদন করবেন সিজনাল, এটার জন্য আপনার হচ্ছে একটা সময় দেয়, যেটা কিনা ফেব্রুয়ারিতে আপনারা যারা 5, 7, 12 ডোমেস্টিক সিজনাল এবং নন সিজনালের জন্য ক্লিক করতে আগ্রহী তাদের জন্য এই নভেম্বরের 1 থেকে 30 তারিখ পর্যন্ত এখনো চলতেছে, আপনারা প্রি ফাইলিং করতে পারেন, আপনার কাগজপত্রগুলো জমা দিতে পারেন। এটা হচ্ছে আমার কথা না, এটা হচ্ছে অলরেডি গ্যাজেটে আছে। এবং যারা অক্টোবরে, এখন আসি অক্টোবরেও কিন্তু ভাই অল্প পরিমাণ, যেটা হচ্ছে 30%, শুধু 30% হচ্ছে সিজনালের, এবং 30%-এর সিজনালের জন্য আপনাদেরকে সার্ভার প্রিফাইলিং, যেটা কাগজপত্র জমা দেওয়ার জন্য এখানে দেওয়া আছে, সেটা কিনা আপনার জুলাইয়ের 1 থেকে আপনার সরি জুলাইয়ের 1 থেকে 31 তারিখ পর্যন্ত 2025-এ আপনার সার্ভার ওপেন করবে, শুধু হচ্ছে ওই 30%। এবং এটা বলা আছে seasonal tourism and hospitality sector, শুধু স্পেসিফিক সিজনালের জন্য 30% অক্টোবরের 1 তারিখে ক্লিক দেওয়া হবে। বাকি যা আছে ফেব্রুয়ারিতে আপনার ক্লিক হবে। এর জন্য হচ্ছে আপনার এখন আপনাকে প্রিফাইলিং করতে হবে। এখন আপনি আমার স্ক্রিনেও দেখবেন, আমি মিনিস্ট্রির সাইডে আছি, এটা আপনার স্ক্রিনেও থাকবে। দেখেন pre compiles application for flow decree 2025-এর date and Times from 1 থেকে 30শে নভেম্বর, মানে প্রতিদিনই আপনি করতে পারবেন 8টা থেকে, সকাল 8টা থেকে মানে সন্ধ্যা 8টা পর্যন্ত। কি ধরনের টাইপ অফ অ্যাপ্লিকেশন, কোন ধরনের করতে পারবেন এখানে স্পষ্ট বলে দিছে, seasonal subordinate work application from C stag. অনেকে সি স্ট্যাগ মানে বোঝেন না, এটা হচ্ছে সিজনাল। নন সিজনালের জন্য হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম B2020, এটা হচ্ছে নন সিজনাল। এবং হচ্ছে for family and social health assistant within and outside quota application from A bis, A minus bis, এটা হচ্ছে আপনার ডোমেস্টিকে যারা আসবেন।
Worker for Italy origin resident in Venezuela application from B, কিছু কিছু কোটা আছে যেটা হচ্ছে ভেনিজুয়েলাদের জন্য স্পেসিফিক করা আছে। তো এখানে স্পষ্ট বলা আছে। তারপরে হচ্ছে তারা আপনারা কিভাবে প্রি ফাইলিংটা করবেন এবং প্রি ফাইল মানে যে এটা আপনার ফাইল জমা দেওয়ার পরে আপনার জমা হয়েছে কিনা কিভাবে চেক, মানে আপনাকে কিভাবে ওরা মানে বুঝবেন সেটা পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। তো আমি এই স্টেপে ডিটেলস গেলাম না। তো আপনারা যারা <clears throat> মানে সিজনাল বা নন সিজনাল ডোমেস্টিকের জন্য আসতে চাচ্ছেন 2025-এ, আপনাদের এই 30 তারিখের মধ্যেই করতে হবে, কারণ এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই যে তারা এটা ডেট বাড়াবে। আরেকটা ব্যাপার হচ্ছে, খুশির খবর হচ্ছে যারা এখন মাত্র অল্প সময় আছে, নভেম্বর শেষের দিকে, ডিসেম্বর শুরু হয়ে যাবে। তো খুশির খবর হচ্ছে অক্টোবরে যে শুধু সিজনাল 30%, যেটা হচ্ছে হসপিটাল ট্যুরিজম এন্ড হসপিটালিটি, এটা হচ্ছে 1 জুলাই থেকে 31শে জুলাই তারা সার্ভার খুলে দিবে। সেটা হচ্ছে অক্টোবরের 2025-এর ক্লিক ডের জন্য। তো সেটা আপনারা করতে পারেন সিজনালে যদি কারো ইচ্ছা থাকে, আর ডোমেস্টিক বা নন সিজনালের জন্য কিন্তু ভাই এখনই করতে হবে। এখন আসি হচ্ছে আপনাদের প্রশ্ন হচ্ছে, ভাই আমাকে পরিচিত লোক বলতেছে যে আমি ডিসেম্বরে ইয়া করব, ফাইল জমা দিব বা অন্য সময় করতে পারবো কিনা। প্রথমত হচ্ছে আপনি এটা স্পেসিফিক ফ্লুসিতে যদি আসেন তাহলে আপনার এই সিস্টেমেই আসতে হবে গেজেট অনুযায়ী, বা এটা কারো মুখের কথা না। তো গেজেট অনুযায়ী বলা আছে 1 থেকে 30-এর মধ্যে করতে হবে। এরপরে তারা যদি ফার্দার কোনো নোটিশ না দেয় তাহলে কিন্তু আপনি ফাইলটা জমা মানে করতে পারবেন না বা ক্লিক করতে পারবেন না। ফাইল জমা না থাকলে ফেব্রুয়ারিতে আপনি কোনোটার জন্য ক্লিক করতে পারবেন না। এখন অন্য সময় ধরেন ইটালিতে বা ইউরোপের যে কোনো দেশেই আপনি যখন আসতে চান, এটা ভিসা সব সময় খোলা থাকে, প্রসেসিং থাকে। এগুলো স্কিল পাবলিক, অনেকে জবের জন্য দেখা যায় অ্যাপ্লাই করে, জব যখন হয় কোম্পানি তখন স্পন্সর করে, তখন সেই ওই প্রসেসিং অনুযায়ী এটার জন্য কোনো স্পেসিফিক ফ্লুসি কোটা না। ফ্লুসিটা হচ্ছে স্পেসিফিক কোটা, তারা ডিফাইন করছে আমরা এই বছরে এতজন লোক নিব বিভিন্ন দেশ থেকে এবং আমরা একটা সিস্টেমেটিক্যালি আকারে লোক নিব, আমাদের এই সেক্টরে লোক লাগবে। এটা বলতে পারেন শ্রম বাজার অথবা হচ্ছে শ্রমিক আনা। কিন্তু আপনার অন্য সময়ের জন্য হচ্ছে যদি আপনি যদি নন সিজনাল স্পন্সর বা অন্যান্য স্পাউস অন্যান্য ভিসার জন্য আপনি আসতে পারেন, আপনি ফাইল জমা দিতে পারেন, সেটা হচ্ছে অন্য কোটা। কিন্তু আবারও বলতেছি ফ্লুসির জন্য আপনাকে এইগুলা মেনেই আসতে হবে। এখন যদি আপনাকে বলে যে আমি আপনার জন্য ফ্লুসির জন্য ডিসেম্বরে আবেদন করব, ফেব্রুয়ারিতে ক্লিক করবেন, বা এটা আমি ডাহা মিথ্যা কথা। এখন আমি পাই নাই যেহেতু আমি বলতে পারবো না, কিন্তু আপনি যদি মনে করেন ওই লোককে বিশ্বাস করবেন, আপনি টাকা পয়সা লেনদেন কি করবেন সেটা আপনার ব্যাপার। এখানে আমি একবারে 1% 0% মানে 0.00 বলবো, না যে আপনি ওই ডিসেম্বরে আবেদন করতে পারবেন। যারা এখন আপনার জমা দিতে পারতেছেন না বা কাউরে পাচ্ছেন না, তো অক্টোবরের জন্য যারা আসতে চাচ্ছেন বা জমা দেওয়ার চিন্তা ভাবনা আছেন, তো তাদের জন্য বলবো এটা খুব ভালো একটা খবর। সেটা হচ্ছে আপনারা জুলাইয়ের 1 থেকে 31 তারিখে তারা আবার সার্ভার ওপেন করবে, সেই সময় হচ্ছে আপনারা ফাইল জমা করতে পারবেন। ওই সময় ফাইলগুলো হচ্ছে অক্টোবরে ক্লিক করতে পারবেন 30% কোটা। ওই সময় দেখা যাবে অনেক কম পরিমাণই হচ্ছে আপনার দেখা যাবে যে ফাইল জমাও নিবে এবং হচ্ছে নুলাস্তাও খুব কম উঠবে। তো বর্তমানে ফেব্রুয়ারিতে যেটা, এটা ধরেন যে ম্যাক্সিমামই হচ্ছে আপনার ক্লিক হবে, ম্যাক্সিমামই নুলাস্তা উঠবে, মানে সব ঠিক থাকলে। তো ওভারঅল এটাই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।